আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, সকলকে শীতের শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর একদম নতুন ডিজাইনের কয়েকটি ইন্ডিয়ান কাশ্মীরি শাল শেয়ার করব। আপনারা অনেকে একদম বড় সাইজের কাশ্মীরি শাল, আপডেট কোয়ালিটির কাশ্মীরি শাল চেয়েছেন, তাই আপনাদের জন্য একদম লেটেস্ট ডিজাইনের কিছু কাশ্মীরি শাল নিয়ে আসলাম। প্রথমে আমরা আপনাদের সাথে যে কালারটি শেয়ার করতেছি, গোল্ডেন কালার, অফ হোয়াইট কালারের ভিতরে কফি কালারের পিটানো সুতার কাজের ভিতরে এবং স্টোনের ভিতরে খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির এই কালারটি। আপনারা যারা একটু লাইট কালারের ভিতরে স্টাইলিশ আনকমন কাশ্মীরি শাল, বড় সাইজের কাশ্মীরি শাল ব্যবহার করতে চান, তারা আমাদের থেকে শালগুলো নিতে পারেন। আমাদের শালগুলো কিন্তু অনেক বড় সাইজের থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন একদম বড় সাইজের যে শাল রয়েছে সেই শালের সাইজের একদম বড় সাইজের ভিতরে এই শালগুলি থাকবে। একদম প্রিমিয়ার কোয়ালিটির এবং আনকমন লেটেস্ট ডিজাইনের যারা কাশ্মীরি শাল কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। আমাদের এই শালটিতে কিন্তু স্টোনের যে কাজ রয়েছে কাজগুলো কিন্তু খুবই প্রিমিয়ার কোয়ালিটির এবং এই স্টোনগুলো কিন্তু উঠবে না সহজে, যার যে স্টোনের কারণে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির আনকমন লেটেস্ট ডিজাইনের ইন্ডিয়ান কাশ্মীরি শাল কিনতে চান বা প্রিয়জনকে উপহার দিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। নেক্সট আমরা অন্য একটি ডিজাইনের সুন্দর একটি শাল শেয়ার করব। আমাদের প্রত্যেকটি শালই কিন্তু খুবই সুন্দর, কালোর ভিতরে যাদের পছন্দ, অনেকেরই কালো পছন্দ, কারণ কালো কালার একটু সকলের পছন্দের কালার। যাদের কালো কালার পছন্দ, কালো এবং লাল সুতার কাজের ভিতরে যাদের ভালো লাগে তারা আমাদের থেকে এই ডিজাইনটি নিতে পারেন। প্রত্যেকটি ডিজাইন কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন এবং লেটেস্ট ডিজাইনের। আপনারা যারা আনকমন কোয়ালিটি সম্পন্ন কাশ্মীর শাল পরতে চান তারা আমাদের থেকে শালগুলো নিতে পারেন। একদম বড় সাইজের শালের ভিতরে আমাদের এই শালগুলি থাকবে। আমরা এই শালটির আরো কয়েকটি কালার আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যাদের এই শালগুলি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর এই শালের ভিতরে কালার একটি শেয়ার করব। আমাদের প্রত্যেকটি শালে কিন্তু বড় সাইজের ভিতরে থাকবে। আমরা এই ভিডিওতে যে শালগুলি দেখাবো সবগুলি শালে কিন্তু বড় সাইজ থাকবে এবং প্রত্যেকটি শালের অনন্য কালার থাকবে। তবে আমরা চয়েসফুল যে কালারগুলি রয়েছে আপনাদের সকলেরই চাহিদার যে কালার সেই কালারগুলি আমরা আপনাদের সাথে শেয়ার করতেছি। যাদের একটু লাইট কালার পছন্দ, কালোর ভিতরে অন্য কালার সুতার কাজ পছন্দ, তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। খুবই সুন্দর একদম প্রিমিয়ার কোয়ালিটির প্রত্যেকটি শাল। আমাদের সাপোর্ট করার জন্য আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর ডিজাইনের শাল শেয়ার করব। আমাদের প্রত্যেকটি শালের ডিজাইন কিন্তু একদম 2025 সালে আপডেট যে ডিজাইন আসবে সেই ডিজাইনগুলি, এগুলো কিন্তু একবারে নতুন কালেকশন। আপনারা যারা বড় সাইজের ভিতরে প্রিমিয়ার কোয়ালিটির কাশ্মীরি শাল পরতে চান তারা আমাদের থেকে শালগুলি নিতে পারেন। আমাদের এই শালটি কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন এবং খুবই প্রিমিয়ার কোয়ালিটির কাজের ভিতরে থাকবে। স্টোনগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, যার জন্য কিন্তু খুবই ভালো লাগে। একদম বড় সাইজের যারা কাশ্মীরি শাল, ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীরি শাল ব্যবহার করতে চান, তারা আমাদের থেকে এই শালগুলি নিতে পারেন। আমাদের এই শালটির আরো দুই তিনটি কালার রয়েছে, আমরা আপনাদেরকে আরেকটি কালার দেখিয়ে দেবো, লাল কালার। কালো কালার দেখালাম, এবারে যাদের লাল কালার পছন্দ তারা লাল কালারটি নিতে পারেন। আপনারা বিগত দিনে আপনারা আমাদের থেকে আরো অনেক শালের ভিডিও দেখেছেন। আপনাদের যাদের এই শালগুলি ভালো লাগে এখনই আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন। আমাদের এই শালগুলির প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে অফার প্রাইজে আরো অনেক শাল থাকবে। আপনারা যারা শাল কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমাদের প্লে লিস্ট প্লে করবেন। নেক্সট যে কালারটি দেখাচ্ছি, এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার, ব্লু কালার। যাদের ব্লু কালার পছন্দ, ব্লু কালারের ভিতরে ভালো লাগে, তারা এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি শালই কিন্তু খুবই সুন্দর। আমরা বাছাইকৃত যে শালের যে সৌন্দর্য, যে কালারগুলি রয়েছে সেই কালারগুলি কিন্তু আমরা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। যাদের এই কালারটি ভালো লাগে তারা এই কালারটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। আমাদের এই শাল বড় সাইজের শালের ভিতরে আরো একটি সুন্দর ডিজাইনের শাল আপনাদের সাথে শেয়ার করব। এই শালেরই অন্য একটি কালার। আমাদের সবগুলি শালই কিন্তু একদম নতুন ডিজাইনের। আপনাদের যাদের এই শালগুলি ভালো লাগে তারা এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন। সবগুলি কিন্তু পছন্দের কালার আপনাদেরকে দেখিয়ে দিলাম। এর সবচেয়ে সুন্দর যে কালার রয়েছে সেই কালারগুলি কিন্তু আমাদের এই শালগুলি। আপনারা যারা বড় সাইজের ইন্ডিয়ান কাশ্মীরি শাল আপনার প্রিয়জনকে উপহার দিতে চান তারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের এই শালগুলির প্রাইস থাকবে মাত্র 2300 টাকা, অনলি 2300 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের এই শালগুলি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।